নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। তো তোমরা সবাই স্কিপ না করে ফুল ব্লগটা দেখতে থাকো।
এই ভাইটার কাছে আমি আজকে মেকআপ করছি, আমার খুব ভালো লাগছে, খুব খুব আমার একদম পুরো স্যাটিসফাইড, মানে খুব ভালো লাগছে।
गाइस लिपस्टिक नहीं पहना इसीलिए ऐसी लग रही है।
খুব ভালো লাগছে।
और तुम्हारा thank you, तो ब्यूटीफुल मेकअप कर दिया लेगा।
হ্যাঁ, এই যে এনারও তো খুব সুন্দর লাগতাছে। ইস,
আঙ্গো ভবনে আইতে আইতে অনেকটা লেট হয়ে গেছিলো, দশটা কি সাড়ে দশটা। তো এত লেট করে বিয়া বাড়িতে কে আয় ভাই, মানে এতটাই লেট হয়ে গেছিলো। আমরা আইতে আইতে সব মানুষ গেছিলোই গা, বাট যেটাই হোক তারপরে ভিতরে এবার গেলাম। তো ওরাও এসে পড়েছিল। তো আমি আইতে আইতে দেখি ওরা সব আয়া পড়ছে, খাওয়া দাওয়াও শেষ, মানে আমি এতটাই লেট করছি।
कम से कम ब्राइटनेस में तो बढ़ाए दे, ब्राइटनेस बढ़ाओ।
তো যাই হোক, তো অলরেডি জামাই আয়া পড়ছে। তো আমরা সবাই গেট ধরার লেগে দাঁড়ায় রয়েছিলাম। তো ওইদিকে সব একজন একজন করে সব রেডি হইতাছে। তো জামাইয়ের অলরেডি এন্ট্রি হয়েও গেল। তো সব রিচুয়ালসগুলো চলতেছিল। তো আমরা আয়া পড়ছিলাম খাওয়া দাওয়া করতে, কারণ পেটে খুব ক্ষুধা লাগছিল। তো মিনিমাম একটা, তখন একটা কি দেড়টা এরম বাজে। তো এখানে যা যা আইটেম আসলো তোমরা সবাই দেখতেই পারতাছো। তো এখানে একটা একটা করে সব আইতাছে আর আমি সব মুখে চালান করতাছি। তো আর এখানে আমার সবাইতে ভালো লাগছে মাছ, এখানে মাছ ভাপাটা খুব ভালো, খুব টেস্টি। খাওয়া খাওয়া লওয়া সব কিছুই ভালো লাগছে আমার কাছে, সবগুলাই খুব টেস্টি হয়েছিল। খালি রাত্র বেশি হওয়ার লিগা মানে খাওয়াটা মানে হইতে পারে নাই, বাট যেটাই হোক।
বাট মোটামুটি, মানে মোটামুটি না, বেশ ভালোই, সব কিছুই ঠিক আছিল। তো শেষ পাতে যদি দই মিষ্টি না হয় তো খাওয়াটা অসম্পূর্ণ। সব কিছুই ভালো হয়েছে, দইটাও খুব স্বাদ লাগছে, মিষ্টিটা তো বহুত সফট আসলো একদম। তো আমি এটা ভিডিও করতে ভুল গেছি গা। তো আমি এখানে গেলাম, মা মাসিরা সবে খাইতেছিল। ওই দেখো আরেকজনে কি করে, বাপরে বাপ, যে নাক কুচানি দিছে। আর এদিকে শালিয়ে জাইম্বুরে মিষ্টি খাওয়াইতাছে, যা যা খাইতে লাগে। তো ওরা একজন একজন ঠেলাঠেলি করতেছে মিষ্টি খাওয়া লইয়া। তো
খা খাও। রিয়া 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 পারবো।
খাওয়া দাওয়া শেষ করার পরে তো সবাই এখানে বয়া দিছিল, আর একজনে কি ঘুম পাইছে। আর এদিকে মিউজিক চলতেছিল, তো তার লিগে আমি এটা দিতে পারি নাই সাউন্ডটা। তো যেটাই হোক, তো আমি ওদিকে একটু নাচে নিলাম। দেখো নাচতে নাচতে আমার চুলের খুব ফুল খুললা দিল। তো যেটাই হোক, তো এদিকেও নাচতেছিলাম, এদিকে মিউজিকটা আমি দিতে পারি নাই, নাহলে কপিরাইট লেগে যাবো। এত কষ্ট করে ভিডিও বানাই বানাবো, যদি কপিরাইটই লেগে যায়, তো তার লিগে আমি মিউজিকটা এখানে মিউট করে। বিয়া বাড়ি বললা কথা, একটু যদি নাচানাচি নাই করি গাইস তো কেমনে হবো কও? তোমরা কি পারবা বিয়া বাড়িতে না নাচা থাকতে? হ্যাঁ কও তো। তো যেটাই হোক, পাগল মাগল ডান্স করে নিলাম। তো আঙ্গর লগে দিদাও একজন আসলো, উনিও খুব ডান্স করে, তো উনিও এসে আঙ্গর লগে ডান্স করে নিল। তো যেটাই হোক, তো কি গানে ডান্স করতেছি তোমরা একটু কও তো, গেস কইরা কমেন্টে জানো তাড়াতাড়ি পটাপট। তো রাত্র তিনটা বাজে কইতে জানি পান লইছে, তা আমার তো এক ফুটা দিল না। আমি কতবার চাইলাম যে আমার একটা পান দাও, তো দিলই না,
রাত তিনটা বাজে তুমি পান খেতেছো?
খাই নিল।
রাত তিনটা বাজে এখন পান খাওয়ার মন করছে? দেখো গাইস, রাত তিনটা বাজে অনেক পান খাওয়া শুরু করছে। আরেকটু দেখো,
তো আরেকজন দেখো কি সুন্দর ডান্স করবো ওখান। তো ওনার ডান্স কার কার পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে তো তোমরা কমেন্ট করে জানাও। তো তার হাতে আমি ফোনটা দিতে পারলাম না, তো উনি যেই দেখলো আমি ভিডিও করতে ওই দেখ পাগল হয়ে গেছে।
দেখ ক্যামেরাম্যানের অবস্থা, দেখ ক্যামেরাম্যান, দেখ অভাব নাই, ক্যামেরাম্যানের অভাব নাই। এক এক সে পর।
তো এখানে মাসির এন্ট্রি হইতেছিল, তো এন্ট্রিটা তো আমার খুব ভালো লাগছে, একদম পুরো বাঙালি, পুরো বাঙালিয়ানা। তো আমার তো খুব ভালো লাগছে। তো তুঙ্গ কার কার সবাই ভালো লাগছে তোমরা কমেন্ট করে কইও। তো এখানে ওইটা গেলে আমার সম্পর্কে মেশই হইব। তো তো জামাইবাবু তো এখানে বসে আছে। তো এখানে কি মুখচণ্ডী না কি হবে জানি না, তো সে কিছু একটা এরকম হবে হইব আর কি। তো ওইটাই নিয়ম, এখন রিচুয়ালস চলবো। তো তোমরা সবাই মন দিয়ে দেখতে থাকো গাইস। সব কিছু ভালো মতনই কাটলো। আর একজনে তো কি করবো, রাত্রে তিনটার সময় ঘুম পাইছে বেচারা, তো চেয়ারের মধ্যে ঘুমায় পড়ছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এখন কয়টা বাজে? এখন বাজে পাঁচটা। এখন ঘুমামু, তারপর আবার যাবো বাসি বিয়াত। আজকের মতন এটুকুই, গুড নাইট। এখন গুড মর্নিং হয়ে গেছে।